গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। মামনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। নিয়ে চলে এলাম আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমি কি করব রান্না। এই যে এখানে নিয়েছি পোনা মাছ। এই মাছ ভাজাটা দেখাতে পারিনি, কারণ সময়ের অভাবে আমি মাছ ভাজাটা দেখাতে পারিনি। এটা দোকান তো, ওখানে অনেক ব্যস্ত থাকতে হয়, সেজন্য এই মাছ ভাজাটা দেখাতে পারিনি তোমাদের, তার জন্য সরি। তো দেখো এখানে নিয়েছি আমি একটা আলু, বড় সাইজের একটা আলু নিয়েছি। আর আলুর পিসগুলো কিন্তু আমি বড় বড় করে কেটেছি। আমার মাছের আলুতে মোটা মোটা আলুর পিসগুলোই ভালো লাগে। আর এখানে নিয়েছি একটা বেগুনের অর্ধেক, মানে একটা বড় বেগুন ছিল তার অর্ধেক নিয়েছি। আর এখানে এই যে দুটো টমেটো কেটে রেখেছি, একটু ধনে পাতা, পেঁয়াজ দুটো, আর এই যে এটা বড়ি, এটা দিয়ে রান্না করব। আর এই যে এটা মটরশুঁটি, এটা আজকে দেবো না ভেবেছিলাম, কিন্তু মাছে দেবো না ভাবছিলাম, কিন্তু তারপরেও দিয়ে দিচ্ছি। কেন জানো? তার কারণ হচ্ছে এই যে মটরশুঁটিগুলো অনেক দিন দিয়ে ফ্রিজে আছে, এই যে গাছ বেরিয়ে যাচ্ছে, যার জন্য আমি আজকে দিয়ে দেবো এটা। তো চলো দেরি না করে তোমাদেরকে রান্নাটা করে দেখিয়ে দিই। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু তেল। তোমরা সবাই জানো আমি সর্ষের তেল ব্যবহার করি না, আমার যত রান্নায় দেখতে পাবে সর্ষের তেল নয়, কারণ আমি সাদা তেল ব্যবহার করি। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে দিয়ে দেবো ফুলবড়িগুলো, একটু ভেজে নেবো। আমার ফুলবড়িগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বাড়িয়েছে। এই এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, এটা মাছ ভাজার তেল, মাছটা ভেজেছিলাম সেই তেলটাই ছিল। তো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে। তোমরা হয়তো এরকম ভাবতে পারো যে প্রত্যেকটা তরকারিতে কেন কালো জিরে দিই, তো তোমরাও একবার দিয়ে খেয়ে দেখবে টেস্ট করে, তাহলে তোমাদেরকে আর বলতে হবে না যে আমি প্রত্যেকটা তরকারিতে কেন কালো জিরে দিই। কালো জিরের অনেক গুণ, আর কালো জিরে খাওয়াটা খুব ভালো, আর কালো জিরের টেস্টটাও আলাদা। একবার যদি খাও কালো জিরের প্রেমে পড়ে যাবে, আর প্রত্যেকটা তরকারিতে তখন তোমরাও কালো জিরে দিতে শুরু করবে। তবে আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবেই রান্না করলে আমি গ্যারেন্টি দিতে পারি, একশো পার্সেন্ট গ্যারেন্টি, ভালো হবেই হবে। আর তোমাদেরকে খেতেও ভালো লাগবে, অসাধারণ লাগবে। এখানে কালো জিরেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে আমার কালো জিরেটা এখানে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বেশি পেঁয়াজটাকে ভাজবো না, একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে আমি একটা আলু নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। আমার চার পিস মাছ, এই জন্য আমি একটা আলু নিয়েছি, যেহেতু আরও সবজি আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। পেঁয়াজটা আর আলুটা একসঙ্গে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আলু আর পেঁয়াজটা আমার একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে,
আলু অত মোটা মোটা করে দেয়।
এর মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনটাও হালকা ভেজে নেব।
বেগুনটা আমার একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটা তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। খুব সুন্দর একটা তরকারি আর খেতে খুব সুস্বাদু হবে। তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবে। প্রায় আমার কষানো হয়ে গেছে এক মিনিটের মতো। দেখো, এর মধ্যে দিয়ে দেবো জল। আপনারা অবশ্যই যেরকম ঝোল খাবেন সেরকম পরিমাণ জল দেবেন। এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় তিন মিনিটের মতো। আমার তিরিশ সেকেন্ডের মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে একটু অল্প পরিমাণ জল। ভালো করে এটাকে কষিয়ে নেব আরও এক মিনিট। প্রায় আমার তিন মিনিটের মতন ফুটে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর ধনে পাতা কুচি একসাথে।
এটাকে ঢেকে রেখে দেবো আরও দু আড়াই মিনিটের মতো। আমার দু মিনিট হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মাছ, আর দিয়ে দেবো ফুলবড়ি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এটা আরও এক মিনিট আমি ঢেকে রেখে দেবো। মিনিট পরে নামিয়ে নিলাম। আলু বেগুন দিয়ে মাছের ঝোল বাঙালির প্রিয় খাবার। ভিডিও যদি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।